নমস্কার বন্ধুরা, Somar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি পাবদা মাছের একটা সহজ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে রান্না করলে খেতে দারুণ টেস্টি হয়, আর সঙ্গে থাকবে নতুন রাঁধুনিদের জন্য টিপস। পাবদা মাছ নরম মাছ, আঁশ ছাড়া মাছ, ভাজতে গেলে ভেঙে যায় বা ফেটে গায়ে আসে। এইভাবে রান্না করলে একটু ভাঙবেও না আর ফেটে গায়েও আসবে না। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে পাবদা মাছের রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পাবদা মাছ, কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছগুলোকে একটু ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার খুব ভালোভাবে মাছের গায়ে লবণ, হলুদ আর সর্ষের তেলটা মেখে নেব। যে কোনো আঁশ ছাড়া মাছের গায়ে যদি এভাবে একটু মশলার সাথে তেল মেখে নেওয়া যায় তাহলে কিন্তু মাছগুলো অনেক কম ফাটে। এটা হচ্ছে প্রথম স্টেপ। লবণ হলুদ মেখে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবো। এতে করে মাছের ভেতরে লবণ হলুদটা ঢুকে যাবে, মাছগুলো রান্নার পর খেতে ভালো লাগবে। এদিকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য দেখুন মিক্সচার জারে নিয়ে নিলাম এক চা চামচ কালো সর্ষে, দুই চা চামচ নিয়ে নিচ্ছি হলুদ সর্ষে। আমি এখানে পাঁচশো গ্রাম মাছের পরিমাণে নিচ্ছি, আপনারা চাইলে মশলা একটু বাড়িয়েও নিতে পারেন সর্ষের পরিমাণটা। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, হাফ ইঞ্চি পরিমাণ আদা, দুটো ছোটো সাইজের টমেটো। আপনাদের যদি বড় সাইজের টমেটো হয় তাহলে একটা দিলেও হবে। সঙ্গে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নেব। তবে জলটা একবারে দেবেন না, তাহলে পেস্টটা ভালো হবে না। অল্প অল্প করে দু থেকে তিনবারে জল দিয়ে পেস্টটা করতে হবে, তাহলে একেবারে মিহি পেস্ট তৈরি হবে। দেখুন আমি একটা মিহি পেস্ট তৈরি করে সাইডে রেখে দিচ্ছি। প্রায় কুড়ি মিনিট পর ফিরে এসেছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে ভালোভাবে গরম করে নেবেন, তারপর তেল দেবেন। এতে করে কড়াতে আর মাছগুলো লেগে যাবে না আর মাছগুলো ভাঙবেও না।
আর তেল দেওয়ার পর সর্ষের তেলের একটা ঝাঁঝ আছে, সর্ষের তেলটাকেও হাই হিটে খুব ভালোভাবে ধোয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে। তারপর গ্যাসের হিটটাকে কমিয়ে দিয়ে তেলের হিটটাকে একটু কমিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে একটু লবণ। যখন লবণটা দেওয়ার সাথে সাথে এভাবে উপরের দিকে ভেসে উঠবে তখন বুঝতে পারবেন যে তেলের হিটটা একেবারে ঠিকঠাক রয়েছে। তারপর মাছগুলো দেবেন, তাহলে দেখবেন মাছগুলো একদমই কড়াতে লেগে যাবে না, যতই কম ভাজুন না কেন মাছ ভাঙবে না। যেহেতু পাবদা মাছ একেবারে নরম মাছ, একটুখানি লেগে গেলেই কিন্তু ভেঙে যাবে। এই টিপসগুলো ফলো করে যদি মাছগুলো ভাজা হয় তাহলে একটুও ভেঙে যাবে না। আর মাছগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে তারপর মাছগুলো দেবেন এভাবে খুন্তির সাহায্যে, তাহলে আর তেল ছিটে গায়ে আসার ভয় থাকবে না। দেখুন আমি খুন্তি দিয়ে দিয়ে দিলাম মাছগুলোকে। আর একবারে বেশি পরিমাণে মাছ দেবেন না, তাহলে একটার সঙ্গে একটা লেগে গিয়ে ভেঙে যাবে। এবার মাছগুলো দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে ভাজতে হবে এক থেকে দেড় মিনিট। তারপর আবারও গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে মাছগুলোকে উল্টে দিয়ে আবারও ঢেকে দিতে হবে। দিয়ে আরও এক মিনিট মতো ভেজে মাছগুলোকে তুলে নিতে হবে। এইভাবেই সমস্ত মাছগুলোকে ভাজতে হবে। এই মাছ কিন্তু খুব বেশি কড়া ভাজলে ভালো লাগবে না খেতে, একেবারে হালকাই ভাজতে হবে। দেখুন প্রায় দু থেকে আড়াই মিনিটের মধ্যে আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নিলাম। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের একটু কাজে আসে বা একটুও ভালো লেগে থাকে, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। প্রথম ব্যাচের মাছগুলো ভেজে তুলে নিয়ে দ্বিতীয় ব্যাচের মাছগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। দিয়ে দিলাম, ঢাকা দিয়ে এক মিনিট ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে দেখুন উল্টে দিচ্ছি। একটা মাছও দেখুন কড়াতে লেগেও যায়নি আর ভেঙেও যায়নি। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। বাকি যে তেলটা রয়েছে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা ফোড়নে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটাকে একটু সুন্দর করার জন্য। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। গরম তেলে এইভাবে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলে কালারটা খুব সুন্দর আসে। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু গুঁড়ো মশলা পুড়ে যাবে তেল যদি খুব বেশি গরম হয়।
দেখুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পর আমি পেস্ট করে রাখা মশলাটা যোগ করে দিলাম। আর মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিয়েছি, অনেকটাই মশলা লেগেছিল। এবার দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার এখানে অনেকেই বলবেন যে সর্ষে বাটা বেশি খুব কষালে তেতো হয়ে যায়। একদমই তেতো হবে না, এইভাবে একবার কষিয়ে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। এখানে মশলাটাকে অবশ্যই ভালোভাবে কষিয়ে নেবেন, যেহেতু টমেটো সাথে দেওয়া রয়েছে, টমেটোর কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না। আর আপনারা যদি মনে করেন একদমই মশলা কষাবেন না, তাহলে টমেটোটাকে প্রথমে দিয়ে ভেজে নিতে হবে, তারপর মশলাটাকে যোগ করতে হবে। তবে সহজ পদ্ধতিতে করতে গেলে এইভাবে কষাবেন, একটুও তেতো হবে না, খেতেও দারুণ টেস্টি হবে। এবার মশলাটা যেহেতু ঘন, কষানোর সময় চারিদিকে ছিটে যাবে, সেজন্য একটু ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে কষালে অল্প সময়ে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলা উপরে তেল ভাসতে শুরু করেছে আর একেবারে দানা দানা হয়েছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি ফেটানো টক দই। এখানে তিন টেবিল চামচ পরিমাণ দই আমি ভালোভাবে ফেটিয়ে যোগ করে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। দইটা ভালোভাবে মিশিয়ে নেব, তা না হলে কিন্তু দইটা কেটে যাবে হাই হিটে থাকলে। দইটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে আরও দু তিন মিনিট মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আবারও একটু ঢেকে দিচ্ছি। দেখুন, ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি দইয়ের বাটিটা ধুয়ে এক বাটি জল যোগ করে দিলাম। এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, মাখো মাখো হবে, তাহলেই খেতে ভালো লাগবে। জলটাকে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন, ঝোলটা ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা মাছ, সাথে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা কুচি। এবার যেহেতু পাবদা মাছ নরম মাছ, খুন্তি অথবা চামচের সাহায্যে নাড়া দেওয়া যাবে না, এভাবে কড়াইটাকে ধরে একটু নাড়া দিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে জাস্ট দু মিনিট ফোটাবো, তারপরে গ্যাসটা অফ করে দেব। দেখুন, দু মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছি। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের সরষে পাবদার রেসিপি। একবার আমার এই পদ্ধতিতে সরষে পাবদা রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো।